একজন নির্দেশ দিচ্ছেন মারো হাঁটছেন কি আমি আপনার সামনে না ঠিক আছে উনি আমি তো বলছি আপনি আসেন আপনি দেখেন নাই আপনি ভিডিও ফুটেজ তো দেন হ্যাঁ তো ওইখানে ইন্টারন্যাশনাল ইউ ডিড আচ্ছা ওইখানে আপনি দেখেছেন যে রুমিন ফরানা উনি কিভাবে হচ্ছে যে হাতের ইশারা করে তার লোকজন তার ভদ্র সকল ভদ্র লোকজন কিভাবে হচ্ছে যে হামলা করলো এবং তার কথাই কিন্তু প্রতিমান যে তাদের ইন্টারনাল গঞ্জাম সেখানে দেখেন আতাউল্লাহ ওই সংসদীয় আসনের একজন ক্যান্ডিডেট এবং সে ওখানে কাজকর্ম করছে এবং উনার যে কথাবার্তা যে নিবন্ধন পায়নি তাহলে তো আমার এখানেও বসার কথা না হিসাবে আমরা তো নিবন্ধিত দলই না তো সেভাবে উনি যেভাবে আমাদেরকে ট্রিট করেন যেভাবে ওনার ভাষা প্রয়োগ করছেন কি বললেন ডাকাতের মতো দেখতে তারপরে কাচরা বস্তির ছেলে ফকিন্নির বাচ্চা

যে তিনি বলছেন আমি ফকিনীর বাচ্চা ওইভাবে বলিনি এটা হচ্ছে তাদের মানে মানসিক ফকির নিপনা এটা হলো প্রমাণ হয় এবং এই এক বছর এদেরকে আমার সহ্য করতে হচ্ছে ধরেন এই গণভ্যুত্থানটা এরকম ফকিনির বাচ্চারা যারা ছিল ধরেন আমরা যারা ফকিনির বাচ্চারা ছিলাম আমাদের হাসনাতের বাবা রাজমিস্ত্রি ছিলেন দীর্ঘদিন রাজমিস্ত্রি করার পরে সে প্রবাসে যে তার কাজকর্ম করে ফ্যামিলিকে চালিয়েছেন এবং সেই জায়গা থেকে ধরেন হাসনাত উঠে এসছে এরকম আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন এবং অন্য অন্য যে জায়গাগুলো আছে ইভেন একজন শ্রমিকের গল্প বলেন এই মানুষগুলো হচ্ছে কোনো এলিট ফ্যামিলি থেকে বিলং করে না এই ফ্যামিলিগুলা ধরেন যে স্বামী ওসমানদের সাথে তাদের পারিবারিক বন্ধুত্ব জায়গা থাকে না শেখ পরিবারের সাথে তাদের বন্ধুত্ব জায়গা থাকে না আলাদা করে কেউ বলে না যে ফজিতুলার নেসার মতো আমার একজন বউ লাগবে এরকম কোট আনকোট অনেক কথা

যে বছর ধরে কি হয়নি পনেরো বছর ধরে বেগম খালদা জিয়াকে আটকে রেখে তিলে তিলে মেরে ফেলার ঘটনা হয়েছে তারপরে পনেরো বছর ধরে বিএনপির গুম খুন করা হয়েছে হ্যাঁ তারা অনেকে হয়তো বা খুব আরামায় ছিল

এবং তার পরবর্তী তার নেতা কর্মীদের আমরা দেখেছি যে একটা বড় গ্রুপ তারা কিন্তু কোন আপোষ করেনি বেগম খালদা জিয়াকে আমরা বলি যে আপোষের নেত্রী এবং তাকে আমরা আসলে কোন দলের ভিতরে আর ফেলি না তিনি আসলে দলের ঊর্ধ্বে চলে গিয়েছেন তো এই এই টাইপের ফিগার এরা এরা যখন কোনো কিছু তাকস করে তখন আমরা দেখি যে একটা নির্বাচনে চার পাঁচজন বিএনপির কেউ সংরক্ষিত আসন দিয়ে ইলেকশনের ওইটাকে লেজিটিমেট দিয়ে দেয় লেজিটিমেসিটা উৎপাদন করে তো এই তো মানে তারা অনেককে অনেকভাবে দোষারোপ করে তো এরাও তো সমানভাবে দায়ী টকশোতে দু একটা বড় বড় কথা বলা আর রিয়েলিটি ডিফারেন্ট আমরা রাজনীতি রাজনীতিসে আমরা দেখতেছি ফকির নির্বাচন হয়েও আমরা রাজনীতির এই যা থাকি এবং তাদের যে এলিটিজম

তার থেকে তো আমরা অনেক কিছু এক্সপেক্ট করেছি তার আসলে ক্ষোভের জায়গাটা কই তার আসলে কষ্টের জায়গাটা কই হাসিনা কেন চলে গেছে এটা কেন ভাঙা হয়েছে আওয়ামী লীগ কেন নিষিদ্ধ হয়েছে একটু আগে বললো যে আমরা শিওর না যে আসলে আওয়ামী মানে ইলেকশন আসবেন কি না তাদের ভোট ব্যাঙ্কে সে টার্গেট করছে তাদেরকে সে কোনোভাবে মানে মিস করা থেকে বাদ দিতে পারছে না এবং তাদেরকে কোনো না কোনো ফর্মেটে সে ফিরিয়ে আনতে চায় তো এই মানুষগুলা তো বাংলাদেশের জন্য শত্রু তারা বলবে যে ভাই আমার তো অনেক দিনের দীর্ঘ জার্নি আমার তো এটা ওইটা বাট দিস ইজ রং এবং তারা যেভাবে মানুষকে ছোট করে রাজনীতি করছে যে ভাষায় কথা বলছে হাসনাত আবদুল্লাহ তার ওই ভিডিও দেখে বলেনি হি ইজ এ জেন্টেলম্যান সে তার কথা যেটা বলেছিলেন কি আওয়ামী লীগের আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক উনি রাজনৈতিক ভাষায় কথা বলছেন উনি রাজনৈতিক ভাষায় এটা করতেন উনি তো পুরো শ্রেণী বৈষম্য করলো উনি পুরা বর্ণ বৈষম্য করলো গায়ের রং নিয়ে কথা বলছে তার ফিজিক নিয়ে কথা বলছে তার ফ্যামিলি নিয়ে কথা বলছে তো তার মতো এত বড় রাজনীতিবিদ এত দিনের দীর্ঘ রাজনীতিবিদ এত ভালো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের মানুষ এরকম কথা কি হয় বলে এই তাদের এলিটিজম এই তাদের ভালো ব্যাকগ্রাউন্ডের পরিচয় তারwidetilde আমার মনে হয় যে কৃষকের ছেলে অনেক বেটার আপনি আপনি আমরা আমাদের রাজনীতিটাতেই বলছি যে এইখানে তারা আমাদেরকে এক বছর ধরে তো সহ্য করতে পারছে তারা হয়তো বলছে ভাবছে যে আমরা তারা এক বছর ধরে আমাদেরকে সহ্য করতে মানে কিন্তু দুইবারের নতুন বাংলাদেশে নতুন বাংলাদেশে এই মানুষগুলা কেন হাতে আটতোবে তাদের যে সোকল যে ফিলোসফিক্যাল জায়গা ন্যারেটিভের জায়গা এগুলো ভাঙতে হবে এবং সব মানুষ ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচন এই কথা বহুবার বলা হয়েছে আমাদের প্রধান উপদেষ্টা কথা দিয়েছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং তার সঙ্গে তার সবচাইতে গুরুত্বপূর্ণ যিনি ব্যক্তি যিনি সব কমিউনিকেশন করে থাকেন প্রেস সচিব তিনিও বলেছেন যে নির্বাচন হবেই অন্যান্যরাও এই বিষয়টিকে সমর্থন করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সাহেব বলেছেন নির্বাচন নিয়ে সরকার কিংবা বিএনপি সংশয় নাই আমি আপনার কাছে শুনতে চাই যে সংশয় নাই কিন্তু মানুষ কেন ভাবছে যে নির্বাচন আদৌ হবে কি না হলে কি সেটা গ্রহণযোগ্য নির্বাচন হবে কি না কিংবা নির্বাচন কি আসলে কোনো ধরনের প্রভাবমুক্ত থাকবে কিনা না অসংখ্য ধন্যবাদ এখানে অনেকগুলো বিষয় জড়িত বিএনপি বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপি অতীতে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকা দল হিসেবে বিএনপি দীর্ঘ সতেরো বছর একটা স্বৈরাচার বিরোধী আন্দোলনে সবচেয়ে সক্রিয় রাজনৈতিক দল হিসেবে মাঠে থাকবার একটা হিসাব থেকে ডেফিনেটলি রাষ্ট্রের সরকারের দায়িত্বে যেই ব্যক্তি আছেন তার কথার উপর রাজনৈতিক দল হিসেবে নিশ্চয়ই বিএনপি আস্থা রাখতে চায় এবং আমাদের দলের টপ থেকে শুরু করে একদম তৃণমূল পর্যায়ে নেতাকর্মী যারা আছেন আমরা কিন্তু সকলেই ফেব্রুয়ারিকে নির্বাচনের সময়ে ধরেই আমরা আমাদের প্রস্তুতি শুরু করেছে আমাদের আমাদের প্রস্তুতি আমরা মতন করে চালিয়ে যাচ্ছি এখন আপনার যে প্রশ্ন মানুষের মধ্যে নানান রকম সংশয় কেন এই সংশয় থাকাটাও কিন্তু খুব অস্বাভাবিক না তুষার ভাই কেন আপনি দেখুন এই যে দীর্ঘ পনেরো বছর দু হাজার মানুষ লাস্ট ভোট দিয়েছে আর এখন পঁচিশ চলছে পনেরো না সতেরো বছর এই যে একটা লম্বা সময় এর মধ্যে মানুষ না পেরেছে ভোট দিতে না পেরেছে তাদের পছন্দের প্রতিনিধি নির্বাচন করতে সেটা আপনি জাতীয় সংসদ বলেন কিংবা আপনি একটা ইউনিয়ন পরিষদের নির্বাচন বলেন কোনো জায়গায় মানুষ তার ভোট দিয়ে প্রতিনিধি নির্বাচন করা যেটাকে বলে সেটা বাংলাদেশে হয়নি তো এই যে সতেরো বছর পরে একটা জাতীয় নির্বাচন হতে যাচ্ছে সেটাকে ইন্টারনালি অ্যাবজর্ভ করা বিষয়টি এখন অনেকের কাছে অবিশ্বাস্য মনে হয় সত্যি আমি যেতে পারবো ভোট কেন্দ্রে আমি ভোট দিতে পারবো আমি আমার প্রার্থীর পক্ষে নির্বিঘ্নে প্রচারণা চালাতে পারবো আমি আমার প্রার্থীর জন্য ভোট চাইতে পারব কিংবা আমি একটা ভয়হীন পরিবেশে নির্বাচনটাকে করে নিয়ে আসতে পারবো এই প্রশ্নগুলো মানুষের মধ্যে কাজ করে এবং এই কাজ করাটা আমি খুব অস্বাভাবিক দেখি না একটা হচ্ছে দীর্ঘ দীর্ঘ বছরের বছরের একটা একটা গ্যাপ আছে আছে তিক্ত অভিজ্ঞতা এর মধ্যে কিন্তু একটা তথাকথিত নির্বাচন হয়ে গেছে পাঁচ বছর পর পর কিন্তু এই নির্বাচনগুলো মানুষের জন্য ভীতি তৈরি করেছে মানুষের জন্য দুঃসহ কিছু বেদনা নিয়ে এসছে এর বাইরে আর কিছু দিতে পারে নাই এটা একটা দিক দুই হচ্ছে আইনশৃঙ্খলা পরিস্থিতি কিন্তু এখনো আমরা যতটুকু স্বাভাবিক আশা করেছিলাম যে এক বছরে সরকার কাটি উঠবে পুলিশ আরো সক্রিয় হবে আইন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের দায়িত্ব পালনে আরও বেশি সুষ্ঠুভাবে করতে পারবে বিশেষ করে আমাদের যেহেতু এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আর্মি আছে মাঠে তারপরেও কিন্তু প্রতিদিনই আমাদের কোথাও না কোথাও কোনো না কোনো ঘটনার খবর জানতে হয় সেটা আপনি ধর্ষণের পরিসংখ্যান দেখেন আপনি হত্যার পরিসংখ্যান দেখেন কিংবা আপনি মবের বিস্তার দেখেন সো এই সকল কিছু কিন্তু মানুষকে একরকম আতঙ্কগ্রস্ত করে এবং মানুষকে দ্বিধাদ্বন্দ্বে ফেলে দেয় যাচ্ছা এখনই এরকম হচ্ছে নির্বাচন যত ঘনিয়ে আসবে আরও কি পরিস্থিতি না হয় সো এইগুলোও একটা বড় এফেক্ট ফেলে নির্বাচনে তিন হচ্ছে আমাদের একটা বড় রাজনৈতিক দল এবং গোষ্ঠী বা এক ধরনের রাজনৈতিক ভাবধারার যে রাজনৈতিক দল আছে আমি খোলাখুলি বললে আওয়ামী লীগ তাদেরকে নির্বাচনের বাইরে রেখে এই নির্বাচনটি হবে কিনা এটা কিন্তু আমরা এখনো পরিষ্কার না মানে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ কিন্তু আওয়ামী লীগ কি নির্বাচনে অংশ নিতে পারবে সরকার পরিষ্কার করে কিছু বলে নাই বিচার এবং সংস্কারের পরিস্থিতিটা কি দাঁড়াবে এগুলো নিয়েও মানুষের মধ্যে এক ধরনের আস্থাহীনতা আছে আমরা কিন্তু অনেক রাজনৈতিক দলকে বলতে শুনছি বিচার বা সংস্কার শেষ না করে কোনো নির্বাচন বাংলাদেশে হবে না এই কথা যখন আসে স্বাভাবিকভাবে যেই মানুষটি হয়তো সরাসরি রাজনীতির সঙ্গে যুক্ত না ডিরেক্টলি কোনো পলিটিক্যাল পার্টির পোস্ট হোল্ড করে না সেই মানুষটি একজন ভোটার সে আতঙ্কগ্রস্ত হয়ে যায় আচ্ছা তাহলে তো বিচার সংস্কার কত দূর গেলে নির্বাচন হবে সেটা কতটুকু হলে আমরা বলবো যে এখন নির্বাচন করা যায় এটাও একটা প্রশ্ন সময় ব্যক্তি আক্রমণ করা হয়েছে তো তো আমাকে জবাবটা তো দিতে হবে আমাকে বলা হয়েছে যে আমি প্লট চেয়েছি অফ অফকোর্স আমি প্লট চেয়েছি একজন মেম্বার অফ পার্লামেন্ট প্লট চাইতেই পারেন এক দুই হচ্ছে প্লটটা আমি প্রত্যাহার করেছি আবেদনটা আমি কিন্তু কারো বাসায় ঢুকে এক কোটি টাকা চাইনি আমি আইনগতভাবে প্লট চাওয়ার যোগ্য আমি প্লট চেয়েছি আমি প্রত্যাহার করেছি দুই হচ্ছে ব্যক্তি জীবন এবং রাজনৈতিক জীবন উনি আমার ব্যক্তি জীবনের সাথে আমার পারিবারিক জীবনের সাথে রাজনৈতিক জীবনকে গুলিয়ে ফেলেছেন ধরুন বঙ্গবন্ধুর সঙ্গে মৌলানা ভাসানির যখন আলাদা হয়ে গেল ন্যাপ তৈরি করলো মৌলানা ভাসানি আমার আব্বা অলি বঙ্গবন্ধু আওয়ামী আলাদা হয়ে গেল রাতের বেলা বঙ্গবন্ধু যেতেন মৌলানা ভাসানির কাছে অ্যাডভাইস নিতে ওয়েন ইভেন হি ওয়াজ দ্য প্রাইম মিনিস্টার অ্যাডভাইস নিতে যেতেন এটা ছিল পলিটিক্যাল সংস্কৃতি বিরোধিতা তো থাকবেই কিন্তু পরস্পরের চামড়া খুলে ফেলা পরস্পরের বিরুদ্ধে কুৎসিততম স্লোগান দেওয়া ব্যক্তি সম্পর্ককে এমন জায়গায় নিয়ে যাওয়া যে একেবারে ছিঁড়ে খুঁড়ে ফেলতে হবে এটা ছিল না শাহ আজিজকে বঙ্গবন্ধু জেলে নিয়েছিলেন কারণ তিনি মুক্তিযুদ্ধের বিপক্ষে দাঁড়িয়েছিলেন কিন্তু সেই শাহ আজিজেও জেলে যাতে ভালো থাকে সেটা উনি এনশিওর করেছেন সো পলিটিক্যাল কালচারটার এই কালচার ছিল বাংলাদেশে এই কালচারের মধ্যে দিয়ে আমার পরিবার গেছে সো এই কালচারকেই আমি ধারণ করি আমি যেমন স্বামী ওসমানকে

তোমার সাথে চুক্তি ছিল যে তুমি পরে আর সুযোগ পাবেন ইউ তো আমি যেটা বলতে চাচ্ছি যে আমরা আসলে যে নতুন রাজনৈতিক কালচারটা বিশ্বাস করি সেখানে আমি হাসনাতের ভাষায় বলবো যে রুমিনাপানা রুমিনাপা সহ যারা নারী নেতৃত্বে জায়গা আছেন তাদেরকে সেই শ্রদ্ধা এবং সাইবার বোলিং থেকে আমরা চাই না যে এরকম কোনো অর্জে তারা পড়ুক আমরা উনি আমাদের হয়তো হয়তো বা মারতে পারে ঢিল মারতে পারে বাট